আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মুচমুচে একটা মজার বিস্কিটের রেসিপি। চলুন দেখি বিস্কিটটা কিভাবে তৈরি করি। প্রথমে এখানে আড়াইশো গ্রাম বাটার নিয়েছি এবং এটা আনসল্টেড বাটার, এবং নয়শো গ্রাম আইসিং সুগার নেওয়া হয়েছে। এটা একসাথে মিশাবো। আপনার কাছে আইসিং সুগার না থাকলে আপনার চিনিকে ব্লেন্ড করে নিতে পারেন। এবং এখানে এক চিমটি আমি লবণ দিয়ে দিয়েছি এবং একটু ভ্যানিলা এসেন্স পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ভ্যানিলা, শুধু লিকুইড ভ্যানিলাও দিতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, চিমটি পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি এবং এগুলোকে ভালোভাবে মিক্স করব। দেখেছেন আমি কত স্মুথলি অনেক সুন্দরভাবে ভালোভাবে মিক্স করেছি। এবং এখানে আমি দুশো গ্রাম পরিমাণ ময়দা দিব, তবে আমি ময়দাগুলো একসাথে দিব না, অল্প অল্প করে মিশাবো। এবং ময়দাগুলো মিশানোর পরে এরকম সুন্দর একটা ডো তৈরি হবে, একদম শক্ত না একদম নরমও না, স্মুথ একটা ডো তৈরি হবে। এবার ডোটাকে আমি মেজারমেন্ট করে মাপ করে কাটবো। আমি এবার তিন ভাগে ভাগ করেছি, করে আমি এক ভাগের সাথে কোকো পাউডার মিক্স করব। এটা হচ্ছে আমি বিস্কিটটাকে ডিজাইন করার জন্য। তো এক অংশকে আমি কোকো পাউডার মিক্স করে একটু চকলেট do তৈরি করব, সুন্দর একটা স্মুথ do. এবার আমি কিভাবে ডিজাইন করি আপনারা দেখতে থাকুন। এই ডোগুলোকে আমি ভালো করে মথে নিব, একদম সফট করে রাখবো। এবং এই তিনটা ডোকে আমি দেখেন আমি দুইটা do plane রেখেছি, একটা ডোর মধ্যে আমি কোকো পাউডার মিক্স করে চকলেট করে নিয়েছি। আমি যে ডিজাইনটা করছি এটা আসলে বলার কিছু না, আপনারা দেখতে থাকুন, দেখে দেখে আপনারা সহজে বাসায় তৈরি করতে পারবেন। এবং এটাকে আমি একটু একটু করে ভাগ করে সমান সমান ভাগে আলাদা আলাদা করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি হোয়াইট কালারের এক অংশ দিয়ে পাঁচটা রো তৈরি করেছি এবং চকলেট কালারের এক অংশ দিয়ে আমি পাঁচটা রো তৈরি করেছি এবং একটা হোয়াইট কালারের যে রোটা ওইটা আমি মিডলে দিয়ে মাঝখান দিয়ে দিয়ে ডিজাইন করছি। এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব যেন একটার সাথে একটা সুন্দরভাবে মিশে যায়, পরবর্তীতে যেন কাটার সময় একটার সাথে একটা না লাগে। এটাকে প্রায় আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখবো নর্মালে। তারপর দুই ঘন্টা পর আমি ফিরে আসছি। এবার আপনাকে এটা কেটে দেখাবো। এবার আমার সবগুলা রো কাটা হয়ে গিয়েছে, আমার বিস্কিট রেডি। এটাকে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসের জন্য তিরিশ মিনিটের জন্য আমি এটাকে বেক করব। বেক করার পরে এই যে আমার বিস্কিটের লুক দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ভেঙে দেখাবো কতটা ক্রিস্পি এবং কতটা মজার। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।